হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের কি করে পাতুরি বানাতে হয় আমি সেটা তোমার দেখাবো। আজকে আমি বানাবো ভেটকি মাছের পাতুরি। হ্যালো বন্ধুরা, welcome to my channel বিদিশার Disha. আজ আমি তোমাদের ভেটকি মাছের পাতুরি কী করতে হয়, কী করে ভাবে বানাতে হয় দেখ দেখাবো। তবে এটা একবারই আমার নিজের পদ্ধতিতে, কারো কোনো চ্যানেল দেখে বা নয়। দেখো মাছগুলো যে যেমনভাবে পাতলা করে বাজার থেকে কাটা সেভাবে নয়, কিন্তু সাধারণ আমরা যেভাবে মাছ এনেছি সেভাবেই আমার কাটা আছে। আমি এখানে মাছে ভালো করে ধুয়ে মাছে নুন হলুদ, নুন অল্প হলুদ আর তারপরে দিলাম একটু গোলমরিচ, বেশি করে আমি গোলমরিচ দিলাম। আর দেব লেবুর রস, মাছের কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য আমি লেবুর রস লেবুর রসটা একটু পুরো আমি একটা গোটা লেবুই আমি দিচ্ছি, মাছগুলো যাতে ভালো লাগে, টক স্বাদ হলেও খারাপ লাগবে না পাতুরিতে, তাই আমি একটা লেবু দিয়ে রস দিয়ে ভালো করে মেখে মাছগুলো আমি রেখে দেবো। কী কী দিলাম দেখো, নুন দিয়েছি, অল্প হলুদ দিয়েছি, কেননা হলুদটা আমি আবার দেব মশলার সাথে, সেই জন্য এখানে দিলাম গোলমরিচ, লেবুর রস আর নুন, অল্প হলুদ করে আমি এটা এখন আমি রেস্টে রেস্টে রেখে দেবো। মশলা কাঁচা লঙ্কা তো অবশ্যই লাগবে। আর এদিকে আমি পোস্ত মিক্সিতে বেটে নেব, ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি সর্ষে গুঁড়ো অল্প নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। এই আমার পাতুরি করতে লাগবে। আমি পোস্তর সাথে বেশ কয়েকটা কাঁচা লঙ্কাও আমি পেস্ট করে নেব। দেখো গোটা পাঁচ ছয় আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখো পাতুরি করতে যেটা লাগবে মেন হচ্ছে কলা পাতা। কলা পাতাগুলো আমি কলের তলায় সুন্দর করে ধুয়ে নিয়েছি, কেননা পাখির পটি থাকে, পোকামাকড় থাকতে পারে, তাই মেন কলা পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে নিতে হবে। দেখো আমি পাতুরি করব বলে আমি এই যে কলা পাতা ধুয়ে রেখেছিলাম, কতা কলা পাতাগুলো দেখো জালের মধ্যে আমি একটু সেঁকে নিচ্ছি। তার কারণ হচ্ছে যাতে পাতাগুলো ছিঁড়ে না যায়, মুড়তে কাঁচা পাতা মুড়তে গেলে ছিঁড়ে যাবে, তাই সেই জন্য আমি একদম দেখো আঁচ কমিয়ে রেখেছি, কিন্তু আঁচ কমিয়ে একদম কমানো আছে। আমি জালির ওপর পাতাগুলো উল্টে উল্টে সেঁকে নিচ্ছি, তাহলে পাতাগুলো আমি ভালো করে ভাঁজ করতে পারবো। দেখো মাছগুলো আমি ঘন্টাখানিক নুন, লেবু আর অল্প হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এবার আমি যেটা করব, দেখো আমি এখানে পোস্ত বাটা আর নুন, হলুদ আর কাশ্মীরি মির্চ আর সর্ষে, এই সর্ষেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আমি একসাথে মেখে মেখে নিচ্ছি। এবার এটার মধ্যে আমি ওই মাছগুলো দিয়ে দেব। দেখো মাছগুলো দিয়ে আমি আধ ঘন্টা আবার রাখবো, যাতে আমার ফ্রাই করতে করতে কোনো অসুবিধে না হয়, মানে তাড়াতাড়ি হয়ে যাবে, টেস্টও ভালো হবে। তাই জন্য যতটা তুমি রাখবে, মেখে রাখবে, তত ভালো লাগবে। দেখো আমি এর মধ্যে কিন্তু নুন দেওয়া আছে। আমি এটা মেখে আধ ঘন্টা রেখে তারপর আমি কলা পাতাতে মুড়ব। দেখো এটার মধ্যে অনেকে নারকেল বাটা দেয়, তবে আমি নারকেল ছাড়াই করছি, আমি নারকেল ছাড়াই করছি। দেখো এখানে এই যে অল্প অল্প ঝোলা ঝোলা লাগছে, এখানে একটু হালকা আটা দিয়ে দিতে পারো, এই গ্রেভিটা টেনে যাবে আর খেতেও ভালো লাগবে। দেখো একটু টাইট করার জন্য আমি একটু বেসন নিয়ে নিয়েছি, আর কাঁচা তেল, সর্ষে, পোস্ত, পোস্তর সাথে কাঁচা লঙ্কা বাটা আছে, এবার একসাথে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি কলা পাতাগুলোতে হালকা তেল মাখিয়ে আমি এবার সুতো দিয়ে একটা একটা করে কাঁচা লঙ্কা দিয়ে বাঁধবো। মাছগুলো আমার আধ ঘন্টা এভাবে মশলা দিয়ে ম্যারিনেট করা ছিল। এইবার আমি একটা করে কলা পাতাতে তেল মেখে এবার একটা করে লঙ্কা দিয়ে আমি এবারে সুন্দর করে এটাকে ফোল্ড করে দেবো, দিয়ে কলা পাতায় জড়িয়ে সুতো জড়িয়ে দেবো। দেখো সুতো দিয়ে এরকম আমি ছোটো ছোট্ট করে কাঁচা লঙ্কা দিয়ে বেঁধে নিচ্ছি, একটা একটা করে করে রেডি করে নেব। একটা দেখিয়ে দিচ্ছি, কলা পাতাতে তেল মেখে মাখিয়ে তার মধ্যে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে এবার সুন্দর করে প্যাকিং করব। সব মাছগুলো আমি এমভাবে ক্যাটারিংয়ের মতো করতে পারিনি, কিন্তু নিজের মতো কলা পাতাতে সব জড়িয়ে নিয়েছি, সব প্যাকিং হয়ে গেছে। এবার আমি ফ্রাইং প্যানে, এই ফ্রাইং প্যানটা আমি নিয়েছি, এই ফ্রাইং প্যানে একটু তেল মাখিয়ে আমি গ্যাসটা জ্বেলে দেব। আর বেশ কড়া গরম হয়ে গেলে, যখন কড়া গরম হবে, দেখো আমি একটু তেল, অল্প তেল দিয়ে আমি পুরোটা মাখিয়ে নেব। দেখো হাত দিয়ে আমি মেখে নিচ্ছি, বা তোমরা ব্রাশ দিয়েও করে নিতে পারো। আর যেহেতু হাতটা তেল তেলে হয়ে আছে সেই জন্য আমি তেল তেল দিয়েই মাখিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটা জ্বেলে দেবো। দেখো ফ্রাইং প্যানটা আমার ভালো মতো এই যে ধোঁয়া বেরোচ্ছে, তোমরাও একদম কড়া গরম করে নেবে। তারপর আমি একদম গ্যাস লো করে দেবো, করে দিয়ে আমি যে মাছের ছোট্ট ছোট্ট প্যাক করে রেখেছি, আঁচ কিন্তু কমানোই থাকবে। আমি প্যাকিংগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। দেখো আমি আমার মোটামুটি কটা আছে, দশটা আছে, এর মধ্যে একসাথেই দশটা আমার হয়ে যাচ্ছে। আমি আঁচ কমিয়ে দিয়েছি। আর এবার এটা আমি একদম ঢাকা দিয়ে দিলাম। আমি একদম কমানো আঁচ আছে যেহেতু, আমি চার পাঁচ মিনিট পর আবার একবার উল্টে ঢাকা দিয়ে দেবো। দেখো পাঁচ মিনিট পর আমি একটা একটা করে, আঁচ কিন্তু আমার একদমই কমানো আছে, আমি সমস্তগুলো পুটলিগুলো মাছের প্যাকগুলো আমি একটা আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। দেখো গরম হয়ে গেছে।
আবার আমি ঢাকা দিয়ে দিলাম। আমার পাতুরি একদম রেডি। এবার খুলে তোমাদের আমি দেখাবো মাছগুলো কি সুন্দর নরম হয়ে গেছে, দেখাবো। দেখো প্রথম পাতুরিটা কর্তামশাই খুলছে, জানি না কেমন হয়েছে, আশা করি খুব খারাপ হবে না। হাতে মাছটা দেখা যাচ্ছে না হাতের জন্য। মাছটা ভেঙে দেখো নরম হয়েছে কি না। হ্যাঁ হয়েছে, টেস্ট করো, মুখে দাও, বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে,
বাহ,
খুব সুন্দর হয়েছে।
কর্তামশাই বলল খুব সুন্দর হয়েছে, তোমরাও এরকম বানিয়ে দেখতে পারো।